মজার ব্যাপার হচ্ছে, আমার পিছনে যে ব্রিজটা আছে, এই ব্রিজটার দুই পাশে কিন্তু কোনো মাটি নাই। এরকম লক্ষ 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 ব্রিজ আছে আমাদের দেশে, যেগুলাতে কখনোই মাটি আর ভরাট করা হয় না, বুঝতে পারছেন? তো আমি এখন যাচ্ছিলাম সিলেট থেকে মৌলভীবাজার। মৌলভীবাজার যাওয়ার পথে এটা দেখে একটু থামলাম, যে ভাবলাম একটু দেখি। এখানে দেখলাম দুজন মুরব্বী চাচা বসে আছেন। চাচা, কি অবস্থা আপনার? ভালো আছেন? সালামু আলাইকুম। তো এই ব্রিজটা যিনি নির্মাণ করছে, ওনারা কি এইটার দুই পাশে মাটি ভরাট করার মানে বাজেট নেয় নাই?
কিতা কইতাম, এটা তো আমরা জানি না।
হ্যাঁ?
দিব না কিলা?
মাটি ভরাট সহই তো বাজেট হইছে। তে মাটি ভরাট কইরা দেয় না কেনে? আপনারা এখানের ইউনিয়নের মেম্বার কিংবা যে আছে, তারারে কইন না কেনে?
মেম্বাররে কইতাম রে বা, মেম্বারে তো পয়লা আড়াইশ পাইশ লাগাইলা।
হ্যাঁ।
আর যারে কইলা হেউ বালা।
হ্যাঁ।
যারে কইবা হেউ বালা।
না, এটা করতো তো, না বড়াইলে এটা
এর বাদে এদিকে আইছিল তোমার কন্ট্রাক্টর একজন।
হ্যাঁ, হ্যাঁ।
তারে কইলাম রে ভাই, হুনো, হুকনা আছে। ওখান তো তোমরা বড়াইলে। কইলো, "ও চাচা, বড়াইলে, বড়াইলে।"
ওই তো শুকনা থাকতে কয়দিন পরে বৃষ্টি বাদল যখন দিব, তখন তো আর বড়ানি সম্ভব না।
আমরা তো ব্রিজ খাইয়া পানি দিব।
হ্যাঁ, এর থেকে তো ব্রিজ ছাড়া যখন ছিল, তো সেটাই ভালো ছিল, তাই না?
ভালো ছিল।
হ্যাঁ? এখন কি মানুষ মই দিয়া এই ব্রিজের উপরে দুইটা পার হইব? হ্যাঁ?
ধান আনতাম গিলে অসুবিধা হবে।
তো বড়াই এত দিব তো।
এই গ্রামের নাম কিতা?
আমরা আতা গাড়ি যায়।
এই গ্রামের নাম? এই গ্রামের নাম?
এটা পুন্নাকলা।
ও, তো এটা বড়াইয়া কবে দিবা? এখন তো দিলেই তা না নি। এই তো এখন সময়।
হয়, হয়।
তুই বলে দিবি।
হ্যাঁ?
হ্যাঁ?
তুই বলে দিবি।
আমি বলে দিতাম।
তো এই হইছে বিষয় আর কি। এইরকম, এটা শুধু এইটা না, আমরার দেশও এরকম লক্ষ লক্ষ ব্রিজ আছে, আকাশের উপরে ঝুলে আছে ব্রিজ, দুই পাশে মাটি আর দেওয়া হয় না। বছরের পর বছর যায়, হ্যাঁ, 5 বছর, 7 বছর, 10 বছর যায়, কিন্তু মাটি আর ভরাট করা হয় না। তাইলে এই ব্রিজটা দিয়ে আসলে লাভটা হইল কি? সরকার যে টাকা দিল, এই টাকা দিয়ে যে ব্রিজটা বানানো হইল, এই ব্রিজ বানানোর সাথে সাথে তো এটার মাটি ভরাটের বাজেটটাও দেওয়া হয়েছে। তো এই মাটি ভরাটটা কেন করা হয় না? শুধু এইটা না, আমি এইটা এখন দেখে আমার কাছে মনে হইলো, থামলাম এই জন্য। আর আরও তো হাজার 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 আছে, অসংখ্য আছে। তো এইগুলা যদি আপনার পাশে থাকে, তাইলে আপনি প্রতিবাদ করুন। আপনার গ্রামের পাশে হইলে, আপনার গ্রামে হইলে আপনি প্রতিবাদ করুন, যার পাশে সেই প্রতিবাদ করুন, ঠিক আছে? হ্যাঁ, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি সোশ্যাল মিডিয়ায় দিন, আপনার যেটুকু আছে, যেটুকু ফলোয়ার আছে, যেটা ফ্রেন্ড আছে, তাদের কাছেই আপনি দিন, ঠিক আছে? তারাই দেখুক, তারাই দেখে প্রতিবাদ করুক, তারাই দেখে একজন, মানে, ওইখানকার যে দায়িত্বশীলের কাছেও তো গিয়ে পৌঁছতে পারে, ওইখানকার ওই এলাকার যে দায়িত্বে আছে যিনি, তার কাছে গিয়ে পৌঁছতে হয়তো উনি পদক্ষেপ নেবেন, ঠিক আছে? হাজার হাজার অসৎ কর্মকর্তাদের মধ্যে কিছু কিছু সৎ কর্মকর্তা আছে এখনও বাংলাদেশে, অবশ্যই আছে। হ্যাঁ, তাদের সামনে যখন যাবে, তারা অবশ্যই পদক্ষেপ নেবে। তারা উচ্চপদস্থ যারা আছেন, সৎ উচ্চপদস্থ যারা আছেন, তারা অবশ্যই পদক্ষেপ নেবেন। হ্যাঁ, আপনার যে অধিকার, সেই অধিকারটা যাতে ক্ষুণ্ণ না হয়, সেটা অবশ্যই উনি দেখবেন।